আরে এ তো কাঁটা পেরেক। তা হঠাৎ করে এই লোকটা চৌমাথায় পেরেক ছড়িয়ে দিয়ে গেল কেন? শুনেছি পালা পার্বণে লোকে চৌমাথায় বাতাসা ছড়ায়, কিন্তু এই তপ্ত দিনে উত্তপ্ত বাতাসের মধ্যে পেরেক ছড়ানো, হ্যাঁ কি জানি বাবা কি কেস।
যা, লিক হয়ে গেল, সব হাওয়া বেরিয়ে গেছে। এখন যে এখন যে কি করব? লিক সারাইয়ের দোকানও তো এখান থেকে অনেকটা দূরে। এই গরমের মধ্যে এতটা পথ বাইক ঠেলে নিয়ে যেতে হবে।
একজন এসে পেরেক ছড়িয়ে দিয়ে চলে গেল, সেই পেরেক লেগে আরেকজনের মোটর সাইকেলের চাকা লিক হয়ে গেল। হ্যাঁ, কোথাও যেন একটা ক্রাইমের গন্ধ পাচ্ছি। না না, কেসটা একটু সরেজমিনে তদন্ত করতে হচ্ছে।
হি হি, মনে হচ্ছে আজকে কামাই বেশ ভালোই হবে। এ বাবা।
দাদা, দাদা, লিকটা একটু সারিয়ে দাও তো।
হ্যাঁ, সত্তর টাকা পড়বে।
কেন সত্তর টাকা কেন? জেনারেল রেট তো তিরিশ পঁয়ত্রিশ টাকা।
এই গরমের মধ্যে ওটাই পড়বে। দিতে হলে দাও, না হলে চলে যাও।
এইটা কিন্তু জুলুম হচ্ছে।
আরে এত কথা বাড়াচ্ছ কেন? বলছি তো চলে যাও।
ঠিক আছে, লিক সারাও।
পথে এসো।
হ্যাঁ, কেসটা এইবার ক্লিয়ার হলো। লিক সারাইওয়ালা রাস্তায় পেরেক ছড়িয়ে দিয়ে চলে এলো, সেই পেরেককে পরপর মোটর সাইকেলের চাকা লিক, আর এই বেটার পোয়া বারো। <laughs> না না, বুদ্ধিটা কিন্তু ভালোই। <laughs>
আমার রেট কিন্তু সত্তর। দিতে পারলে লাইনে দাঁড়াও, না পারলে হাওয়া পাতলা করো।
বাবারে বাবারে বাবা, এ তো রীতিমতো ক্রাইম করে ব্ল্যাকমেল। অ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি মজা।
বাবা, একেই বলে বুদ্ধির জোরে করে খাওয়া।
তা বুদ্ধি থড়ি দুর্বুদ্ধি জোরে কত হলো গুরু?
হ্যাঁ, সাড়ে সাতশো। এই এই এই, কে রে, কে রে তুই? কে?
ইয়ে বাবা, চিনতে পারলে না? আমি লুল্লু। আমি কিন্তু তোমাকে চিনে ফেলেছি কাকা। এসব কি শুরু করেছো বলো তো গুরু?
কি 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 শুরু করেছি মানে?
দোকানের নাম দিয়েছো জগৎ মাতা লিক সারাই, হ্যাঁ? আরে এদিকে রাস্তায় কাঁটা পেরেক ছড়িয়ে মায়ের সন্তানদের চাকা লিক করে দিচ্ছ, হ্যাঁ? আবার সারাবার নামে ডবল টাকা আদায় করছো। Bad, very bad. তা তোমার জগৎ মাতা জানতে পারলে কিন্তু খুব রেগে যাবে গো, হ্যাঁ, হেব্বি গুসা করবে।
এই আমি শুধু লিক সারাই, কারো কিচ্ছু লিক করি না।
কেন মিথ্যে কথা বলছো গুরু? তাহলে রাস্তার উপরে কাঁটা পেরেক ছড়াচ্ছিল কে? হ্যাঁ? এসব করলে না আমি কিন্তু পাবলিকের কাছে সব কিছু একেবারে লিক করে দেব। হ্যাঁ
এই কে রে তুই, কে রে?
বললাম তো আমি লুল্লু।
জানিস জানিস আমার জ্যাঠা কে?
কে, এমএলএ না এমপি?
শোন, আমার জ্যাঠা এলাকার নাম করা গুন্ডা।
ও আচ্ছা, গুন্ডা।
পালালো পালালো, জ্যাঠার নাম বলতেই পালালো। বেটা বেটা আমাকে চমকাতে এসেছে।
বেটার গরম শুধু ভয় দেখিয়ে নরম হবে না, আঙ্গুলটাকে বেঁকাতে হবে। কিন্তু কি করে বাঁকাবো? মাথায় এসে গেছে। দাদা, ও লিক সারাই দাদা।
হ্যাঁ, আমার একটা নাম আছে, বিপিন।
হুম, পিন মেরে লোকের চাকা লিক করে দাও, তার তোমার নাম তো বিপিন হবেই দাদা।
এই এই বিড়বিড় করে কি বললি রে?
না, তোমায় কিছু বলিনি দাদা। এই দেখো না, সকালবেলায় পিন মেরে কোন নচ্ছার আমার ঠেলার চাকা একবারে লিক করে দিয়েছে। চটপট সারিয়ে দাও লক্ষ্মীটি।
হুম, মৌকায় পেয়েছি যখন তখন বেশি দাম হাঁকি। এই চারশো টাকা লাগবে।
আরে বাস, চারশো? অত টাকা আমি কোথায় পাবো? বিপিন দাদা, সকালবেলায় চারশো দিলে এই ঠেলা ঠেলে আমি আর কি পাবো বলো তো?
আর ঠিক আছে, কিছু কমিয়ে দিচ্ছি, সাড়ে তিনশো দিবি তো?
দেবো গো দাদা, দেবো। গুছিয়ে এমন দেব না যে অনেক দিন মনে রাখবে। একটু তাড়াতাড়ি সারিয়ে দিও বিপিন দাদা।
কেন রে, এত এত তাড়া কিসের?
তারা বলে তারা ভীষণ তারা, মানে হেব্বি তারা, যখন তখন পুলিশ চলে আসতে পারে যে।
পুলিশ পুলিশ চলে আসবে কেন?
আর বলো না, শুধু তোমাকে নিজের দাদা বলে ডেকেছি বলেই বলছি।
বল বল কি বলবি?
তোমার কানটা আমার এই মুখের কাছে একটু নিয়ে এসো, চুপি চুপি বলছি। হ্যাঁ, ঠেলার উপরে ওই যে বাক্সটা দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আছে কি আছে ওই বাক্সতে?
বাক্স ভর্তি চোরাই সোনার গয়না। হ্যাঁ।
ওরে বাবা, তাহলে এই বাক্সটা হাতিয়ে নিতে পারলে তো আমি মালামাল হয়ে যাব। সত্যি বলছিস তো?
সত্যি সত্যি সত্যি, এই তিন সত্যি বলছি। তুমি শুধু দয়া করে এই সোনার ব্যাপারটা কাউকে যেন লিক করে দিও না প্লিজ।
হ্যাঁ, না না না, কাউকে বলবো না, কাউকে না। কিন্তু কিন্তু এই সোনা তুই কোথায় পেলি? হুম,
এ সোনা ডাকাতদের আমাকে শুধু এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে হুকুম করেছে। হুকুম না মানলেই না কপালে একবারে গুলি। হ্যাঁ গুলি, আমার কপালটাই লিক হয়ে যাবে গো। বি পিন দাদা।
সোনাগুলো একবার দেখাতে পারিস?
ওমা, কেন পারবো না? তোমাকে দাদা বলে ডেকেছি না?
তাহলে দেখা দেখি।
নিজেই দেখে নাও না, লাখ লাখ ভূতের ম্যাজিক।
ওরে বাবা, এ তো এ তো এ তো অজস্র সোনার গয়না। এই সব সোনা আমার চাই, আমার চাই। এই নে।
ওরে বাবা গো, ওরে গেলাম গেলাম।
ঠেলাওয়ালা কাত হয়ে গেছে, এই ফাঁকে ঠেলা নিয়ে পালিয়ে যেতে হবে। ওহ ওহ আহ, ওরে বাবা, ওহ, এই রোদের মধ্যে লিক ঠেলা টানতে টানতে জিভ যে বেরিয়ে যাচ্ছে। ওরে মা, ওরে বাবা, ওহ ওহ ওহ, না, ওরে বাবা, ওহ উহ, ওরে বাবা, আরে পুলিশ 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 আসছে। ওহ ওহ, আর যে পারছি না, আর যে পারছি না। ওরে বাবা, আরে পুলিশ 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 আসছে। ওহ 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 ওহ, ওরে বাবা, ওহ, ওরে মা, ওরে মা, এখন কি হবে, এখন কি হবে? এত সোনা নিয়ে যাব কি করে? এক কাজ করি, বাক্স থেকে খানিকটা গয়না নিয়ে পালিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই কাজের কাজ হবে।
এ কি, এ কি, সোনা, সোনা কই, সোনা কই? এ এ তো শুধু, এ তো শুধু ইট আর পাটকেলে ভর্তি। কিন্তু কিন্তু একটু একটু আগেই তো বাক্স ভর্তি সোনা দেখলাম।
সবটাই ম্যাজিক বি পিন দাদা, ভূতের ম্যাজিক। হ্যাঁ,
ভূতের ভূতের ম্যাজিক, ভূতের ম্যাজিক মানে? হ্যাঁ হ্যাঁ,
ইয়েস, ভূতের ম্যাজিক।
তুই? হ্যাঁ,
চিনতে পেরেছ তাহলে? হ্যাঁ, আমি লুল্লু ভূত। শুধু তোমাকে একটা ছোট্ট লেসন দেওয়ার জন্যেই এত সব করতে হলো গো বি পিন দাদা।
না না, আর কখনো করবো না। ওরে ওরে ওরে, ছেড়ে দে ভাই, ছেড়ে দে ভাই, আর কখনো করবো না। আর কখনো করবো না রে, ছেড়ে দে। ও বাবা, ও বাবা গো।
Good, very good. তবে আবার যদি করো তাহলে আরো বড় লেসনের জন্য তৈরি থেকো বি পিন দাদা। এই বলে গেলাম। হ্যাঁ।